বিমান আকাশে ভ্রমণ করবে ভাই, পাইলট বুঝে গিয়েছে, না, আমি এই লোকটাকে ছেড়ে আমি মক্কায় যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে অলৌকিক ঘটনা কেন ঘটায় জানেন? শুধু আমাদের মতন বান্দাদেরকে, রসুলের উম্মতদেরকে বোঝানোর জন্য। আপনারা যে উপরে যে লোকটাকে দেখতেছেন, এই লোকটা লেবাননের, এনার নাম হলো গিয়ে আমের। এখন আমার কথা হলো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আমরা যারা বিমান ফ্লাই করছি বা বিমানে ভ্রমণ করছি, আপনারা জানেন বিমানের দরজা বন্ধ করার পর বিমান যখন একবার উড়তে শুরু করে, তখন কিন্তু বিমান দ্বিতীয়বার ল্যান্ড করে না তার গন্তব্যস্থলে পৌঁছানো ছাড়া। এখন আমার কথা হলো গিয়ে, এই যে বিমানটা একবার নয়, দুই দুইবার সমস্যা দেখা দিচ্ছে, কারণ কি জানেন? এটাই অলৌকিক ঘটনা। এই যে আপনার যে লোকটাকে দেখতেছেন, মাথার মধ্যে সুন্নতি টুপি নাই, মুখের মধ্যে সুন্নতি কোনো দাড়ি নাই, কিন্তু তারপরও তার অন্তরের মধ্যে বিশ্বাস, 2025 সালে সে হজ করবে। তার এই অটুট নিয়তটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করে ফেলাইছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করে শুনুন, এই পৃথিবীর জমিনে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, যা কিছু দেখতেছি, সবকিছুই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আমরা যে সকল বান্দারা আছি, আমরা চাইলে সবকিছুই করতে পারবো, যদি নিয়ত, বিশ্বাস সবকিছু অটুট থাকে, আমরা সবকিছুই কি করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এই যে আজকে একটি প্রমাণ, লেবাননের একজন নাগরিক সে হজ করতে আসবে, তাকে বিমানে ঢোকা দেওয়া হয়নি তার শুধু পাসপোর্টের জটিলতার কারণে। কিন্তু তার অন্তরের মধ্যে বিশ্বাস ছিল, আমি 2025-এ আমি হজ করবো ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবেই হোক, যেমনিই হোক, সে হজ করার জন্য সৌদি আরবের মধ্যে বর্তমান অবস্থান করতেছে। তাই আমি সবাইকে বলবো, আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা, মক্কা দেখো, মদিনা দেখো, যে কোনো ইচ্ছা তোমরা যেতে পারবে না। তোমাদের কাছে অর্থ থাকবে, সম্পদ থাকবে, তারপর তোমরা বলবে কি, আমি যে কোনো সময় মক্কা যেতে পারি, মদিনা যেতে পারি। অনেকে এরকম বড় বড় কথা বলে। আরে না ভাই, না, অর্থ সম্পদ যতই থাকুক না, যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক না আসবে, ততদিন পর্যন্ত আমরা মক্কা মদিনা দেখতে পারবো না। তাই আমরা সবাই আল্লাহর উপর বিশ্বাস রাখি, আল্লাহর উপর ভরসা রাখি। যারা এখন পর্যন্ত নিয়ত করতেছেন, উমরা করেন বা হজ করেন, এই দুইটা চোখ দিয়ে কাবা ঘর দেখবো, রসুলের রওজা মোবারক জিয়ারত করব, এখানে যাব, নিয়তটাকে মজবুত রাখেন ইনশাআল্লাহ তাআলা, কবুল করবেন আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ। তো ভিডিওটা বেশি পরিমাণ এই জন্য শেয়ার করবেন, মানুষকে বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন অলৌকিক ঘটনাগুলো ঘটান, শুধু তার বান্দাদেরকে বোঝানোর জন্য।
আরে ভাই, বিমান, বিমান, বাস না, যে কোনো জায়গায় ব্রেক করা যাবে। বিমান আকাশে ভ্রমণ করবে ভাই, একবার আকাশে ভ্রমণও করেছে, জটিলতার কারণে তাকে বিমান ল্যান্ড করতে হয়েছে। দ্বিতীয়বার যিনি যখন আবার উঠবে, আবারও সমস্যা দেখা দিয়েছে। সেই পাইলট বুঝে গিয়েছে, না, আমি এই লোকটাকে ছেড়ে আমি মক্কায় যাব না, আমি সৌদি আরবে যাব না, এই লোকটাকে ডাকেন, বিমানের মধ্যে আনেন, আমি তখনই আমি সৌদি আরব যাব। কোথা থেকে আসছে এটা? আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আসছে, আল্লাহর বান্দারা। তো ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন, যাতে আমাদের প্রতিটা মুসলিম ভাই বোনেরা বুঝতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।